আমরা এই পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের আলোচক ডাক্তার মোহাম্মদ মাসুদ আলম, সহকারী অধ্যাপক, National Institute of Neuroscience and হাসপাতাল, ঢাকা এবং প্রতিষ্ঠাতা সভাপতি প্রাণোচ্ছ্বাস, তার মূল্যবান বক্তব্য শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, তোমরা তো অনেকে এখন শান্ত আছো, তোমরা জাস্ট আমার মনে হয় আমাদেরকে আর 10-20টা মিনিট সময় দাও, কারণ হচ্ছে আমরা প্রোগ্রামটাকে খুব বেশি দীর্ঘায়িত করবো না। কারণ আমার বক্তব্য তোমরা শুনবা কিনা জানি না। আমি তোমাদের প্রতি বড় ভাই হিসেবে অনুরোধ করছি, বিশেষ করে আমাদের প্রধান অতিথি যিনি আজকে তার মূল্যবান সময় দিচ্ছেন, পঞ্চগড় জেলার সম্মানিত এবং সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়। আমাদের আজকে টার্গেট ছিল যে এই যে তোমরা কিন্তু অনেকে গ্রাম থেকে আসছো আজকে, যে গ্রামের যে ছাত্রছাত্রী যারা, তোমাদের সাথে আমাদের ডিসি স্যারের একটা পরিচয় করে দেওয়া। সো আজকে যিনি প্রধান অতিথি, তোমরা স্যারের বক্তব্য পর্যন্ত একটু ধৈর্য ধরো, ধরবা কিনা বলো? হ্যাঁ, তোমরা একটু তোমাদের যে মানে কোলাহল বা তোমরা দুষ্টামি ফাইজলামি করবা, আমাদের প্রোগ্রামটা শেষে করো, আমরা এনজয় করবো। স্যারকে বিদায় দিয়ে আমরা সবাই কথা বলবো, এনজয় করবো, সেইটুকু সময় তোমরা দাও প্লিজ। হ্যাঁ, যাই হোক, আমি মোহাম্মদ মাসুদ আলম, আমি পঞ্চগড়ের সন্তান, আমি পেশায় একজন চিকিৎসক। এখন আমি সহকারী অধ্যাপক হিসেবে ঢাকায় নিউরোসায়েন্স হাসপাতালে কর্মরত আছি। যাই হোক, প্রাণোচ্ছ্বাস এটি একটি স্বপ্নের নাম, আমাদের কাছে একটি আবেগের নাম, প্রাণোচ্ছ্বাস একটি অনুভূতির নাম। তোমরা বর্ণবাদ বিরোধী বৈষম্য, বর্ণবাদ বৈষম্য বিরোধী যে নেতা মার্টিন লুথার কিং, তোমরা যদি মার্টিন লুথার কিং হিসেবে সার্চ দাও ইন্টারনেটে গিয়ে, তোমরা দেখবা এই মানুষটাকে তোমরা স্টাডি করবা, ওনার সম্পর্কে ডিটেলস যাচ্ছি না। ওনার একটা বিখ্যাত উক্তি ছিল যে "I have a dream." তো আজকে যারা প্রাণোচ্ছ্বাসকে এই 16 বছরে নিয়ে আসছে, তাদের ক্ষেত্রে আমরা বলতে চাই যে we had a dream, একটা স্বপ্ন আমাদের ছিল। স্বপ্ন ছিল যে আমরা একটা মেধাবী জেনারেশন তৈরি করতে চাই। প্রাণোচ্ছ্বাস কি করছে বা কতটুকু করছে, এটা যদি আমরা একটা ফিরিস্তি তুলে ধরি, অনেক লম্বা কিছু হবে। তো আজকে আমাদের এই 16 বছর পূর্তি অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত আছেন আমাদের অ্যাডভোকেট খায়ের চাচা সহ এখানে আমার অনেক গুণীজন উপস্থিত রয়েছেন। আমার বিপি স্কুলের প্রধান শিক্ষক স্যার রয়েছেন, প্রাণোচ্ছ্বাসের নির্বাহী সভাপতি, কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি সহ প্রাণোচ্ছ্বাসকে যারা ধারণ করেন, পরিচালনা করেন, সবাই উপস্থিত আছেন। আমি আপনাদের ধৈর্যের চ্যুতি ঘটাবো না, শুধু আমি আমার স্বপ্নের কথাগুলি বলতে চাই। প্রাণোচ্ছ্বাস, যেটি অ্যাডভোকেট খায়ের চাচা বললেন, আমরা আসলে আমাদের স্বপ্নের চাইতেও বড়, আমাদের স্বপ্ন যা তার চাইতে বেশি করতে চায় প্রাণোচ্ছ্বাস। তো আমরা আসলে তোমাদেরকে আজকে গ্রামের যারা গ্রাম থেকে আসছো, আমার নিজের জন্ম হচ্ছে একটি গ্রামে, তোমাদেরকে একটু বলি, আজকে এখানে একটু ভিন্ন রকম অনুভূতি। আমি পঞ্চগড় বিপি স্কুলের 2002 সালে আমি এখান থেকে এসএসসি পাস করছি এবং এখানে আমি মোটামুটি ক্লাস 7 থেকে 10 পর্যন্ত আমি ফার্স্ট বয় ছিলাম। এটা তোমাদের মানে আমি আসলে আমার নিজেকে পরিচিত করবার জন্য বলছি না, আমি গ্রামের একটা ছেলে হয়ে পঞ্চগড়ের একটা শ্রেষ্ঠ স্কুল ডিবি স্কুলে কিন্তু আমি ক্লাস 6-এ শুধু আমার রোল, আমি থার্ড বয় ছিলাম। বাকি সময় পুরোটা সময় কিন্তু আমি ফার্স্ট বয় এবং ক্লাস ক্যাপ্টেন হিসেবে এখানে আমি নেতৃত্ব দিয়ে গেছি। স্যার আমার সরাসরি শিক্ষক না, কিন্তু স্যারের সাথে আমার পরিচয় আছে, হয়তোবা স্যার সব বলতে পারবে না। আমার সরাসরি শিক্ষকরা আসার কথা ছিল, ওনারা আজকে অনেকে অনেক কাজে ব্যস্ত। যাই হোক, আমি যেটুকু বলতে চাই যে আমার স্বপ্ন হচ্ছে যে পঞ্চগড়ের আমরা যারা গ্রামে গঞ্জে বসবাস করি, তোমরা কি চাও না যে তোমরা যারা আছো যে ভবিষ্যতে তোমরা ভালো একজন আবৃত্তি করবা? তোমরা কি চাও না যে এই পঞ্চগড়ের একটা প্রত্যন্ত অঞ্চল থেকে একজন বিজ্ঞানী বা একজন ভালো রাজনীতিবিদ অথবা একজন ভালো চিকিৎসক অথবা একজন ভালো মানুষ? প্রাণোচ্ছ্বাস যেটা করতে চায় সেটা হচ্ছে ভালো মানুষ তৈরি করতে চায়। এবং আমরা কিন্তু সত্যিকার অর্থে যদি কোয়ালিটি দেখি যে একজন সুনাগরিক, আমাদের প্রাণোচ্ছ্বাসে এখন পর্যন্ত মোটামুটি 20 জন বিসিএস ক্যাডার, আজকে মাহবুব আছে, পিছনে ডাক্তার ঋতু, প্রাণোচ্ছ্বাস যারা করে, যারা প্রাণোচ্ছ্বাস তৈরি করেছে সবাই এখানে প্রেজেন্ট নাই, আমরা প্রায় 20 জন শুধু বিসিএস ক্যাডার এখানে আছি। তো সেটা বড় বিষয় না, আমরা ভালো মানুষ তৈরিতে কাজ করছি। তোমরা কি তোমাদের স্কুলে চাও না যে একটা ভালো আবৃত্তি ক্লাব তৈরি করতে, একটা ভালো বিজ্ঞান ক্লাব তৈরি করতে, তোমরা একটা ভালো কম্পিউটার ক্লাব তৈরি করতে, তোমরা ভালো যা কিছু চাও তার সাথে প্রাণোচ্ছ্বাস। আমরা যখন প্রাণোচ্ছ্বাসকে শুরু করছি সেই মুহূর্তে আমাদের অর্থনৈতিক সাপোর্ট ছিল না, কিন্তু এখন যারা আমরা কাজ করি, তোমরা যদি বলো যে আমাদের ভুট্টি বাড়িতে আমরা একটা মানে সাহিত্য সংসদ করতে চাই, সেই ভুট্টি বাড়ির ছেলেদেরকে সাহিত্য সংসদ করবার জন্য যা যা লজিস্টিক সাপোর্ট সব আমরা দিব। তোমরা যদি বলো যে ভাইয়া আমরা আমাদের টুনিরহাটে আমার বাবা মাদের আমরা ডায়াবেটিস আছে কিনা, হাই প্রেশার আছে কিনা এবং ডাক্তার মাহবুব বা ডাক্তার মাসুদরা সেবা দিতে চাই, আমরা টুনিহাটে একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করতে চাই, তোমরা কি তোমাদের বাবা মাদের ডায়াবেটিস মাপতে চাও? এই প্রাণোচ্ছ্বাস তোমাদেরকে ফ্রি ডায়াবেটিস। তোমরা এই জন্য আমরা গ্রাম থেকে আজকে তোমাদেরকে, শহরেরও আছে, বাট আমাদের ফোকাসটা খুব গ্রামে। তোমরা কখনোই নিজেকে বঞ্চিত ভাববা না। প্রাণোচ্ছ্বাস স্টুডেন্টদের জন্য কাজ করে। 2009-10 সালে আমরা প্রাণোচ্ছ্বাস হেল্পলাইন নামে স্টুডেন্টদের জন্য গোটা বাংলাদেশে সব বিশ্ববিদ্যালয় মেডিকেলে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটা হেল্পলাইন তৈরি করেছিলাম। আমরা কিন্তু তোমাদের গাইডের জন্য আমরা বিশেষত ইতোপূর্বে যে স্টুডেন্টদের গাইডলাইন বা ভালো জায়গায় ভর্তি পরামর্শ অথবা কোচিং, ফ্রিতে কোচিং প্রদান, আমরা সবকিছু করেছি এবং ভবিষ্যতে করতে চাই। তোমরা প্রাণোচ্ছ্বাসের সাথে যদি তোমরা অ্যাক্টিভলি ইনভলভ হতে চাও, তাতে যেটা হবে তোমাদের যে সামাজিক মূল্যবোধ, আমরা সামাজিক মূল্যবোধ তৈরি করতে চাই। আমরা চাই আজকে সমাজে যে নোংরামি, এই নোংরামি মুক্ত সমাজ করতে
ডার্টি পলিটিক্স যেটা বলি, নোংরা রাজনীতি, সেটার সাথে আমরা যেন না মিশি। রাজনীতি করতে আমরা অবশ্যই রাজনীতিকে সাপোর্ট করি, কিন্তু আমরা যেটা করতে চাই যে এই মানে আমাদের যে সমাজ, সেই সমাজটাকে আমরা বিশুদ্ধ সমাজ যদি নাও করতে পারি, আমরা স্বপ্ন দেখতে পারি। 16 বছরে প্রাণোচ্ছ্বাস যা করেছে, ভবিষ্যতে আমরা যেটা করতে চাই যে ভালো রাজনীতিবিদ তৈরি করতে চাই, ভালো শিক্ষক তৈরি করতে চাই, এবং তোমাদের জন্য যত রকমের সেবা বা যত রকমের সার্ভিস তোমরা নিজেরা, তোমরা যদি মনে করো যে না ঠিক আছে আমরা এই কাজটা করবো, তোমরা প্রাণোচ্ছ্বাসের সাথে যোগাযোগ করবে। আমরা তোমাদের জন্য সব কিছু করতে চাই। ভবিষ্যতে তোমাদের সাথে আরো দেখা হবে, কথা হবে। আগামী দিনে আমাদের টার্গেট রয়েছে যে আমরা 10,000 ফ্রি ডায়াবেটিস চেক আপ করবো, 10,000 মানুষের ফ্রি হাইপার মানে ব্লাড প্রেশার চেক আপ করবো, 10,000 মানুষের আমরা এক বছরে আমাদের টার্গেট যে 10,000 মানুষের ওজন, এবং সেই সাথে এই 10,000 মানুষকে আমাদের একটা হেলথ কার্ডের আওতায় নিয়ে আসার আমাদের পরিকল্পনা রয়েছে। সরকার যা করছে বা করবে তার সাথে পঞ্চগড়ের জন্য প্রাণোচ্ছ্বাস সবসময় কাজ করতে চায়। স্টুডেন্টদের প্রতি আমার একটা আহ্বান যে তোমরা যারা প্রাণোচ্ছ্বাস করতে চাও গ্রামে গঞ্জে থেকেও, তোমরা যদি যুক্ত হতে চাও, তোমরা যদি একটা উন্নত সমাজ, সুস্থ সমাজ ব্যবস্থা করতে চাও, তোমরা অবশ্যই প্রাণোচ্ছ্বাসে সবাই you are most welcome. আমি আমার বক্তব্য বাড়াচ্ছি না। আমার এতটুকুই চাওয়া যে ভিসি স্যার যখন বক্তব্য দিবেন, স্যার আজকে অনেক বড় বড় প্রোগ্রাম ফেলে এসেছেন, স্যার যে এসেছেন এজন্য আজকে আমরা সত্যিকার অর্থে অনেক বেশি প্রাউড ফিল করছি। আমরা যখন 2009 সালে তৈরি করেছিলাম তখন ভিসি বনমালী ভৌমিককে সাথে রেখেছিলাম। স্যার আমাদের প্রথম প্রোগ্রামে ছিলেন 2009 সালে, এবং 2025 সালে আজকে আমাদের সাবেদ আলী মহোদয়, আমাদের স্যার সাবেদ আলী স্যার আজকে এসেছেন। আমরা অনেক বেশি খুশি। স্যার যেন আমাদের প্রাণোচ্ছ্বাসের সাথে থাকেন, আমরা সেটাই চাবো। তোমাদেরকে আমরা চাই, কে থাকুক না থাকুক, ভালো সমাজ করতে গিয়ে তোমাদের প্রয়োজন, তোমরা আমাদের সাথে থাকবে। এজন্য আমরা আজকে কোনো বয়োবৃদ্ধ মানুষকে ডাকিনি, আমরা তোমাদেরকে যারা উন্নত ভবিষ্যৎ করতে চাও তোমাদের সাথে প্রাণোচ্ছ্বাস। ধন্যবাদ সবাইকে।